আরও একবার মুখ পুড়ল প্রশাসনে। বিতর্কিত মন্তব্য সংক্রান্ত মামলায় আটই জানুয়ারি পর্যন্ত অর্জুন সিং এর বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নেওয়া যাবে না, স্পষ্ট আদেশ দিলেন বিচারপতি শম্পা দত্তপাল। ফলে অর্জুন সিংকে বারবার তলব করে যে চাপ সৃষ্টি করেছিল পুলিশ ও গোয়েন্দা বিভাগ, তাতেই ছেদ পড়ল। অর্জুন সিংকে জিজ্ঞাসাবাদের নামে একচল্লিশ এ এবং পঁয়ত্রিশ তিনে দেয়া নোটিশে স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। অর্জুন সিংকে চ্যানেল টেনের পক্ষ থেকে ফোনে প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে প্রশাসন মিথ্যা মামলায় ফাঁসাতে চাইলেও হাইকোর্টের তার পূর্ণ আস্থা ছিলই বলে জানিয়েছেন তিনি।
অর্জুনবাবু, বর্ষ বর্ষ শুরুর আগেই আপনার বড় স্বস্তি। আজকে হাইকোর্ট যে অবজারভেশন দিল সেইটা নিয়ে আপনার প্রাথমিক প্রতিক্রিয়া কি?
দেখুন, এখনো আমরা তো জানি বাংলায় আইনের শাসন নেই, মমতা ব্যানার্জি শাসকের আইন চালাচ্ছেন, কিন্তু আদালতের কাছে আমাদের বিশ্বাস ছিল কি এই যে ফলস মামলা করে, যে মিথ্যা কেস দিয়ে বারবার হেনস্থা করা হচ্ছে, ডাকা হচ্ছে, আমি তখনও বলতাম কি আমি দু তারিখে পরে আসবো, দু তারিখে আগে আমি যাব না। কিন্তু বারবার ওই মানে মানব আমাদের সঙ্গে যারা থাকে তাদেরকে ভয় দেখাবার জন্য এইসব করা হচ্ছে। কিন্তু আজকে মহামান্য আদালত যে অবজারভেশন দিয়েছে তাতে আমরা খুবই খুশি। আমরা আগেও বিশ্বাস করতাম, আজকেও বিশ্বাস, আবার একবার বিশ্বাস দৃঢ় হলো যে পশ্চিমবাংলায় একমাত্র আইন যে ব্যবস্থা আছে, সেই কোর্ট আছে, সেই আইনটাকে বাঁচিয়ে রেখেছে, নালে মমতা ব্যানার্জি আইনটাকে ধ্বংস করে দিয়েছেন। আজকে বিরোধী রাজনীতি যারা করবে, যারা বিরুদ্ধে মমতা ব্যানার্জির যে চোখে আঙুল দিয়ে কথা বলবে, মমতা ব্যানার্জি যে ভুল কাজ করবেন সেটা তার জন্য মানুষের কাছে বলবে, তার জন্য তাকে কেস খেতে হবে, জেল যেতে হবে। এটা অদ্ভুত, এটা তো ফাসিবাদী সরকার চলছে। এখানে আপনার বিরুদ্ধে যদি কেউ বলে আপনি তাকে জেলে ঢুকিয়ে দেবেন। আপনার দলে থাকলে সব ভালো, আপনার দলে বাইরে গেলে সব খারাপ। তো মহামান্য আদালত আজকে সঠিক অবজারভেশন দিয়েছে, এটাই আমরা আশা করছিলাম, এই অবজারভেশনই পাবো। আমি মহামান্য আদালতকে কৃতজ্ঞ যে সঠিক ওনারা রায় দিয়েছেন, সঠিক অবজারভেশন দিয়েছেন।
শুভেন্দু অধিকারীকে খুনের আশঙ্কায় মুখ্যমন্ত্রী সহ রাজ্য পুলিশের এজেন্সির সঙ্গে জেহাদিদের যোগসাজশ থাকার অভিযোগ তোলেন বিজেপি নেতা অর্জুন সিং। হাইকোর্ট থেকে স্বস্তি পেতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সমালোচনার পাশাপাশি দ্ব্যর্থহীন ভাষায় অর্জুন সিং নিন্দা করেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়ার। দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ায় বিঁধেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কেও।
অর্জুনবাবু, আজকে শম্পা দত্তপালের এজলাসে শুনানি হয়, বিরোধী দল ভট্টাচার্যের শুনানিতে কিন্তু ব্যারাকপুর পুলিশ কমিশনারের তার ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন ওঠে। তিনি একাধিক রেফারেন্স দেন যেখানে এর আগেও হচ্ছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এবং চার পুলিশ কমিশনার অলোক রাজোরিয়ার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে।
দেখুন, অলোক অলোক রাজোরিয়া মানে আইপিএস আছেন কি না আছেন এটা নিয়ে একটা বড় সন্দেহের ব্যাপার আছে।
এই নিয়ে আপনার কি প্রতিক্রিয়া?
কেন একটা আইপিএস এইভাবে নিজের ব্যাকবোন পার্টির কাছে বিক্রি করে দেবে, এটা আমরা ভাবতেই পারি না। এখানে একটা মানুষ যে হয়ে একটা মিথ্যা কথাকে এস্টাবলিশ করার জন্য রোজ পুলিশ পাঠাচ্ছে, কখনো ডিডি, কখনো জগদ্দল থানা, অথচ রোজ রোজ একটা লোক, একটা সরকার, একটা সরকারের মন্ত্রী পুরো বেআইনি ভাবে সংবিধানের শপথ নিয়ে মিথ্যা সংবিধানের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে, পাকিস্তানের কথা বলছে, ইউনূসকে সরকারকে সমর্থন করছে তার মন্ত্রী মন্ত্রিসভার লোকেরা। ববি হাকিম বলছে পাকিস্তানে চলুন দেখিয়ে দিই, মানে গার্ডেন রিচ হলো পাকিস্তান, সংখ্যা লঘুকে mini Pakistan, সংখ্যালঘুকে সংখ্যাগুরু বানিয়ে দিচ্ছে, বলছে তেত্রিশ পার্সেন্ট আমরা হয়ে গেছি।
Mini Pakistan, mini Pakistan.
উনি কি করে জানলেন? সাতাশ পার্সেন্ট তো সেন্সাসের রিপোর্ট আছে, তেত্রিশ কবে হলো ইনি কি করে জানলেন? তারপরে দাওয়াতে ইসলাম উনি করছেন, হিন্দু ধর্ম থেকে পরিবর্তন করাতে চাইছেন, পঞ্চাশ পার্সেন্ট উর্দু ভাষী লোক যখন বাংলায় হবে তখন উনি খুব খুশি হবেন। তো উনি একটা অদ্ভুত একটা রাজ চলছে যেখানে মমতা ব্যানার্জি কিচ্ছু বলবেন না, কোনো প্রতিক্রিয়া নেই। আজকে মমতা ব্যানার্জি গেছেন সন্দেশখালী, কোথায় ছিলেন যখন ওই শেখ শাহজাহান মহিলাদেরকে বলাৎকার করতো, রেপ করতো, রাতভর পার্টি অফিসে রাখতো, কোথায় ছিলেন তখন? তখন সুজিত হাজরা যখন করতো তারা কোথায় ছিলেন? একবারও যাননি। আজকে সরকারি পয়সা নিয়ে কম্বল বাঁটতে চলে গেলেন। এটাই তো সরকার চলছে।
অর্জুনবাবু, এই মামলার পরবর্তী শুনানি হবে তীর্থঙ্কর ঘোষের নিয়মিত বেঞ্চে, তখন কি আপনি আইনজীবী মারফত আপনার এই বক্তব্যগুলো তুলে ধরবেন যে বিজেপির ক্ষেত্রে বা বিরোধী দলের ক্ষেত্রে পুলিশ এবং সরকার অতি সক্রিয়, প্রশাসন ট্যাক্সের টাকায় চলে সেক্ষেত্রে অতি সক্রিয়, কিন্তু শাসক দলের ক্ষেত্রে নিষ্ক্রিয়?
দেখুন আইন
এই রেফারেন্সগুলো কি আপনার পরবর্তী শুনানিতে আইনজীবী মারফত তুলে ধরবেন?
দেখুন আইনজীবী কোর্টে কি বলে সেটা আইনজীবী ঠিক করে, আমি তো ঠিক করি না। কিন্তু আমি আমার কথা রাজনীতিক রূপে, রাজনৈতিকভাবে আমি সবসময় যেটা বলেছি কি আমার যে অবজারভেশন, যিনি মমতা ব্যানার্জি, আজকে তো সবাই বলছে মমতা ব্যানার্জি সরকার, এখানে যে কোনো মিডিয়াতে যে কোনো মিডিয়াতে ডিবেটে শুনবেন নাইনটি পার্সেন্ট লোকেরা তৃণমূল বাদ দিয়ে সবাই একই কথা বলছে যে এই সরকার জেহাদিদেরকে সংরক্ষণ দিচ্ছে, এই সরকারি পাসপোর্ট জালিয়াতা হচ্ছে তাকে সংরক্ষণ দিচ্ছে, এই সরকারি সরকারের পুলিশ এই ধরনের কাজ করছে। আজকে একটা আই মানে পশ্চিমবাংলা ডিজি বলছে কি রাইট লেফটিস্ট আর রাইটিস্ট, কাকে বলছে? বিজেপি কে বলছে। মানে রাইটিস্টরা দেশের বিরুদ্ধে কাজ করছে, অদ্ভুত কথা, মানে একটা ভাবা যায়।
রাজ্যের ডিজি রাজীব কুমারকেও বিদ্ধে ছাড়েননি অর্জুন সিং।
এই ডিজির ভূমিকা নিয়ে আজকে যেটা শুভেন্দু অধিকারী বলেছেন, এই ডিজির ভূমিকা নিয়ে কি বলবেন? রাজীব কুমারের ভূমিকা নিয়ে কি বলবেন?
রাজীব কুমারের ভূমিকা নিয়ে তো স্পষ্টভাবে আমাদের এলওপি বলে দিয়েছেন, আমাদের পূর্ণ সমর্থন ওনার বক্তব্যের মধ্যে। কেন একজন একজন সরকারি অধিকারী, একজন আইপিএস, তিনি এই কথাটা বলতে পারেন কিন্তু লেফটিস্ট অ্যান্ড রাইটিস্ট, এটা কি বলে? অদ্ভুত কথা, আমরা তো অবাক হয়ে গেলাম এই কথা শুনে আজকে।
আজকে অধীর চৌধুরীও প্রতিক্রিয়া দিয়েছে, জানিয়েছে বিরোধীদের ক্ষেত্রে পুলিশ অতি সক্রিয়, কিন্তু শাসক দলের ক্ষেত্রে নিষ্ক্রিয়। এই নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
দেখুন, বিরোধী দল নিয়ে সক্রিয়, শাসক দল নিয়ে নিষ্ক্রিয়, এটা হলেও তাও একটা কথা বলার জায়গা আছে। কিন্তু বিরোধী দলের জন্য সক্রিয় আর জেহাদিদের জন্য নিষ্ক্রিয়, পার্টির জন্য নিষ্ক্রিয় আছে, সরকারি দলের জন্য নিষ্ক্রিয় আছে, সেটা তো আলাদা কথা। কিন্তু জেহাদিদের জন্যও নিষ্ক্রিয়, যেহেতু জেহাদিরা ভোট ব্যাংক আছে।
ধন্যবাদ, ধন্যবাদ অর্জুন বাবু প্রতিক্রিয়া দেওয়ার জন্য।
বিজেপি জননেতা অর্জুন সিং এদিনও দাবি করেন, বিরোধীদের জন্য পুলিশ সক্রিয় আর জেহাদিদের জন্য পুলিশ নিষ্ক্রিয়। পশ্চিম বাংলার এটাই ছবি। অর্জুন সিং এর মামলার পরবর্তী শুনানি হবে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের রেগুলার বেঞ্চে। Bureau report, channel ten.